সোশ্যাল মিডিয়ায় ব্যক্তিগত জীবন নিয়ে কুৎসা রটানোর অভিযোগ। বিধাননগর সাইবার থানায় অভিযোগ জানিয়েছেন দিলীপ ঘোষের স্ত্রী অনন্যা চট্টোপাধ্যায় এবং ইন্দ্রনীল চক্রবর্তীর বিরুদ্ধে অভিযোগ দায়ের করেছেন তিনি। রাজনৈতিক কারণে আমায় টার্গেট করা হচ্ছে, দিলীপ ঘোষকে বিয়ে করার কারণেই আমাকে টার্গেট করা হচ্ছে, এমনটাই অভিযোগ করেছেন রিঙ্কু ঘোষ। আরো বিস্তারিত এই বিষয়ে আমাদের জানাবেন প্রতিনিধি সুকান্ত মুখোপাধ্যায়, আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছেন। সুকান্ত, রিঙ্কু ঘোষ ঠিক কি অভিযোগ করেছেন?
দেখো, গত একত্রিশ তারিখে তিনি একটি লিখিত অভিযোগ দায়ের করেছেন বিধাননগর সাইবার থানাতে এবং rinku majumder ঘোষের যেটা একেবারে স্পেসিফিক অভিযোগ যে দুজনের নামে তিনি অভিযোগ করেছেন, একজন হচ্ছেন অনন্যা চক্রবর্তী এবং ইন্দ্রনীল চট্টোপাধ্যায়। এই দুজন তাকে দীর্ঘদিন ধরে বা লাগাতার তার কুৎসা কুৎসা করছে, বিশেষ করে তার সঙ্গে যখনই বিজেপি নেতা দিলীপ ঘোষের বিয়ে হয় তারপর থেকে কিন্তু কুৎসা বাড়তে থাকে। পরবর্তী সময় তার ছেলের যখন অস্বাভাবিক মৃত্যু হয় তারপরেও কিন্তু কুৎসার পরিমাণ আরো বাড়তে থাকে এবং এ ব্যাপারে তিনি এরপরেও একাধিকবার আইনজীবীদের সাথে কথা বলেছেন, কিন্তু সেই কুৎসার পরিমাণ কোনোভাবে না কমাতে তিনি শেষ পর্যন্ত সিদ্ধান্ত নেন যে তিনি লিখিত অভিযোগ দায়ের করবেন এবং সেই মোতাবেক তিনি আইনজীবীর সাথে পরামর্শ করে গত একত্রিশ তারিখে বিধাননগর সাইবার থানাতে যান এবং দু পাতার একটি লিখিত অভিযোগ দায়ের করা হয়েছে। এবং রিঙ্কু মজুমদারের সাথে আমরা কথা বলেছিলাম, তিনি কিন্তু স্পষ্টত যেটা বলছেন যে যেহেতু তিনি একজন রাজনৈতিক ব্যক্তিত্বকে বিয়ে করেছেন, দিলীপ ঘোষকে বিয়ে করেছেন, তার জন্যই তাকে কিন্তু ভিক্টিমাইজ করা হচ্ছে, তাকে পলিটিক্যালি বা রাজনৈতিকভাবে তাকে চক্রান্ত করা হচ্ছে। কিন্তু নেপথ্যে কে বা কারা রয়েছে, কোনো রাজনৈতিক দল রয়েছে কিনা এ ব্যাপারে তিনি কোনো মন্তব্য করতে চাননি। অন্যদিকে তিনি যে দুটি নামে অভিযোগ দায়ের করেছেন, তিনি যেটা অনুমান করছেন বা যেটা তিনি বলেছেন যে দুটি নামই কার্যত ফেক, তার প্রচুর ফলোয়ার্স রয়েছে এবং কার্যত অন্য কোনো ব্যক্তি এই দুটি নামে প্রোফাইল খুলে তার এবং দিলীপ ঘোষের নামে কুৎসা করছেন এবং যাবতীয় ব্যাপারে তারা কিন্তু এই মুহূর্তে সিদ্ধান্ত নেন পরবর্তীকালে যে তারা পুলিশের অভিযোগ দায়ের করবেন এবং তারা তদন্ত সম্পূর্ণ রকমভাবে সহযোগিতা করবেন, এমনটাই কিন্তু তারা জানিয়েছেন।
ধন্যবাদ সুকান্ত। সোশ্যাল মিডিয়ায় ব্যক্তিগত জীবন নিয়ে কুৎসা রটানোর অভিযোগ বিধাননগর সাইবার থানায় অভিযোগ করেছেন দিলীপ ঘোষের স্ত্রী। আর এই বিষয় নিয়ে রিঙ্কু ঘোষের সঙ্গে আমরা টেলিফোনে কথা বলেছিলাম, তিনি কি জানিয়েছেন শোনাবো আপনাদের।
আমি একটা সাধারণ মানুষ, আমি সারা জীবন অনেক ত্যাগের মধ্যে দিয়ে নিজের ইমেজটা বানিয়েছিলাম, যেটা অলরেডি প্রুভেন আছে। তো এবার আমাকে নিয়ে বাজে কথা কেন বলবে না জেনে? না, আমার সাথে কারোর ব্যক্তিগত কোনো সম্পর্ক, তাদেরকে চিনিও না জানিও না, তারা ফেক অ্যাকাউন্ট হোল্ডার না, তো তারা আমাকে নিয়ে সবসময় কেন নেগেটিভ নেগেটিভভাবে বাজে কথা বলতে থাকবে, মিসপারসেপশন ক্রিয়েট করবে পাবলিকলি। তো এটা আমার জন্য একটা ডিজার্টের বিষয়, আমি এটাকে আর নিতে পারছিলাম না। কিছু করলেই সব কিছু ওপেন ফোরামে চলে আসে, তো একটা ইনভেস্টিগেটেড ইস্যুস এটা যদি ওপেন ফোরামে এসে যায় তো তারাও অ্যালার্ট হয়ে যাবে না।
ভোটার তালিকায় সংশোধনের পর্ব চলছে, আর এই আবহে বারুইপুরের খাসমল্লিক এলাকা থেকে ভিন রাজ্যের প্রচুর পাসপোর্ট সহ দুজনকে গ্রেপ্তার করল পুলিশ। ভোটার তালিকা সংশোধনের আবহে পাসপোর্ট সহ গ্রেপ্তারির ঘটনা ঘিরে শুরু হয়েছে রাজনৈতিক আকচাআকচি।
ভোটের পশ্চিমবঙ্গে রাজনৈতিক দলগুলির কাছে বড় ইস্যু হয়ে উঠেছে অনুপ্রবেশ। তারই মধ্যে চলছে এসআইআর এর শুনানি পর্ব। এই আবহেই বুধবার দক্ষিণ চব্বিশ পরগনার বারুইপুরের খাসমল্লিক থেকে প্রচুর পাসপোর্ট সহ দুজনকে গ্রেফতার করল বারুইপুর থানার পুলিশ। পুলিশ সূত্রে খবর, ধৃতদের মধ্যে একজন মেহবুব মোল্লা, তার বাড়ি দক্ষিণ চব্বিশ পরগনার মগরাহাটে। অন্যজন প্রীতম বসু, তার বাড়ি নরেন্দ্রপুরে। উদ্ধার হয়েছে ভিন রাজ্যের বহু বাসিন্দার পাসপোর্ট। স্থানীয় সূত্রে খবর, মাসখানেক আগে বারুইপুরের খাসমল্লিকের নির্জন এই এলাকায় জাহাঙ্গীর লস্করের বাড়ি ভাড়া নিয়েছিলেন ধৃত দুজন।
জায়গাটা প্রথমে একদম চারিদিকে গাছ রয়েছে, এরই মাঝে দুটো বাড়ি রয়েছে। এর মধ্যে এই যে বাড়ি, এটা এখানেই গতকাল পুলিশ আধিকারিকরা আসেন, তল্লাশি অভিযান চালান। দুজনকে এখান থেকে পুলিশ আধিকারিকরা অ্যারেস্ট করে নিয়ে গেছেন। বাড়ির বাইরে এই মুহূর্তে তালা বন্ধ অবস্থায় রয়েছে। এরা কতদিন ভাড়া নিয়েছে আপনাদের থেকে?
ছ সাত মাস হবে।
আপনারা জানতেন যে এরা এইসব পাসপোর্ট টাসপোর্ট?
না না না, আমরা এই বিষয়ে কিছু জানতাম না।
স্থানীয়দের দাবি, নির্জন এলাকা হওয়ার সুবাদে অনেকেরই যাতায়াত ছিল ওই বাড়িতে।
আমরা জানতে পারিনি কোনো সময় যে ও এরকমভাবে কোনো কাজ বাজ করে। বাইরের লোক তো প্রায় আসতো, প্রায় মেয়েরা ঢুকতো, ছেলেরা ঢুকতো। আমরা জানি যে উনি কোনো ভালো কাজ বাজ করে। এবার ফোনে সারাক্ষণ কথা বলতো কন্টিনিউয়াসলি। নিয়েছিল একজন ভাড়া আলটিমেটলি, এবার থাকতো তিন চারজন।
কিভাবে দুজনের হাতে এলো ভিন রাজ্যের বাসিন্দাদের পাসপোর্ট? পাসপোর্টগুলি আসল না নকল? এই চক্রে আর কে বা কারা জড়িত?
সম্ভবত প্রতারণার জন্য, বিদেশে পাঠানোর জন্য, ভিসা করে দেওয়ার জন্য, বিদেশে চাকরির জন্য এরকমই বিভিন্ন টোপ দিয়ে পাসপোর্ট নিয়ে আসা হতে পারে। তবে এখনই সেই কারণ হয়েছে কিনা সেটা তদন্তকারী আধিকারিকরা পুরোপুরি স্পষ্ট করছেন না।
এসআইআর কতটা উপকার করছে এটাই তার একদম জ্বলন্ত দৃষ্টান্ত। যে জাল সমস্ত পাসপোর্ট কর্নেওয়ালা, পরিচয়পত্র কর্নেওয়ালা, তাদেরকে এখন গ্রেপ্তার হচ্ছে, আর নইলে তারা মালপত্র সমেত তারা সমস্ত কিছু ফেলে দিচ্ছে।
সর্ষের মধ্যে ভূত রয়েছে, অমিত শাহের দপ্তরের মধ্যে ভূত রয়েছে, বিদেশ মন্ত্রকের মধ্যে ভূত রয়েছে। সেই ভূত কারা আইডেন্টিফাই করা হোক, নইলে তো বুঝতে হবে যে এদেশে এসে অন্য দেশ থেকে এসে বহিরাগতদের পাসপোর্ট দেওয়ার পিছনে একটা চক্রান্ত চলছে, চক্র চলছে, এবং যেই চক্র এন্ডোর্স বাই ভারত সরকার। ভারত সরকার মানে অমিত শাহ, Narendra Modi is answerable.
এদিন ধৃতদের বারুইপুর মহকুমা আদালতে তোলা হলে চার দিনের পুলিশ হেফাজতের নির্দেশ দেন বিচারক। ময়ূখ ঠাকুর চক্রবর্তী, রঞ্জিত হালদার, মুন্না আগরওয়াল, ABP Ananda.
আরজিকর কাণ্ডে আন্দোলনকারী চিকিৎসকদের সংগঠন এবার ভাঙন ধরল। West Bengal Junior Doctors Front ছেড়ে দিলেন অনিকেত মাহাতো। ডাব্লিউবিজেডিএফ এর বোর্ড অফ ট্রাস্ট এবং ট্রাস্ট সভাপতির পদ ছাড়ার কথা জানিয়ে ফ্রন্টকে চিঠি দিলেন আরজিকর আন্দোলনের অন্যতম মুখ অনিকেত মাহাতো।
আরজিকর আন্দোলনের অন্যতম প্রতিবাদী মুখ, সামনের সারিতে থেকে নেতৃত্ব দেওয়া চিকিৎসক।
সেই জুনিয়র ডাক্তার অনিকেত মাহাতো এবার ছাড়লেন West Bengal Junior Doctors Front. ভাঙন ধরল আরজিকর কাণ্ডে আন্দোলনকারী চিকিৎসকদের সংগঠনে। West Bengal Junior Doctors Front বা ডব্লিউবিজেডিএফ এর বোর্ড অব ট্রাস্ট এবং ট্রাস্ট সভাপতির পদ ছেড়ে দিলেন অনিকেত মাহাতো। পদত্যাগ করে চিঠিতে তিনি লিখেছেন, আইনি পরামর্শ উপেক্ষা করে অগণতান্ত্রিকভাবে কমিটি তৈরি করা হয়েছে। আমি আপত্তির কথা বারবার জানিয়েছি। আইনি পরামর্শের কথা বললেও আপনারা কর্ণপাত করেননি। অভয় আন্দোলন পরিচালনা করতেই West Bengal Junior Doctors Front তৈরি হয়েছিল। আন্দোলন চলাকালীন মতপার্থক্য হলেও সাধ্যমতো আমার ভূমিকা পালন করেছি। সরকারের কাছে আমি মাথা নত করব না, শেষ পর্যন্ত লড়ে যাব।
আমাদের ওয়েস্ট বেঙ্গল জুনিয়র ডক্টরস ফ্রন্টের অভয়ার ন্যায় বিচারের আন্দোলনের মাধ্যমে আত্মপ্রকাশ, তাহলে সমগ্র মেডিকেল কলেজের সমস্ত ছাত্রছাত্রীদের মতামত নিয়ে কমিটি তৈরি হওয়া উচিত। যে যেভাবে নতুন কমিটি তৈরি করা হচ্ছে বা নতুন বডি তৈরি করা হচ্ছে সেটা অগণতান্ত্রিক, এবং এই যে ডিডে প্রহিবিশন নেই, লিগ্যাল মান্যতা তারা পাবে না, তাহলে সেই জায়গা থেকে আমি মনে করেছি এটা বেআইনি। তারপরেও যখন ইলেকশন হয় এবং নতুন বডি আত্মপ্রকাশের জায়গা আসে, হোয়াটসঅ্যাপ গ্রুপে ঘোষণা হয়, তখন আমি মনে করি যে একটা বেআইনি এবং অগণতান্ত্রিক পদ্ধতির মধ্যে আমার থাকা উচিত নয়।
আরজিকর কাণ্ডের অন্যতম প্রতিবাদী মুখ অনিকেত মাহাতো। অভিযোগ, কাউন্সিলিংয়ের সময় ফার্স্ট ইয়ার সিনিয়র রেসিডেন্ট হিসেবে তার নাম ছিল আরজিকর মেডিকেল কলেজে, অথচ তাকে পাঠানো হয় রায়গঞ্জ মেডিকেল কলেজে। এরপরই রাজ্য সরকারের সিদ্ধান্তকে চ্যালেঞ্জ করে কলকাতা হাইকোর্টে যান প্রতিবাদী চিকিৎসক। সিঙ্গেল বেঞ্চ, ডিভিশন বেঞ্চ হয়ে মামলা গড়ায় সুপ্রিম কোর্টে। এগারোই ডিসেম্বর সুপ্রিম কোর্ট সরাসরি প্রশ্ন তোলে, বাকিদের পোস্টিং মেধাভিত্তিক হলে অনিকেত মাহাতোর ক্ষেত্রে নয় কেন? দেশের সর্বোচ্চ আদালত নির্দেশ দেয় দু সপ্তাহের মধ্যে চিকিৎসক অনিকেত মাহাতোকে পোস্টিং দিতে হবে আরজিকর মেডিকেল কলেজেই। বুধবার শেষ হয় সেই সময়সীমা। সুপ্রিম কোর্টের নির্দেশ সত্ত্বেও চিকিৎসক অনিকেত মাহাতোকে আরজিকর হাসপাতালে পোস্টিং দেওয়া হচ্ছে না কেন? এই প্রশ্ন তুলে গত বুধবারও স্বাস্থ্য ভবনে ডেপুটেশন দিতে যান অনিকেত মাহাতো, দেবাশিস হালদার সহ চিকিৎসকদের একাংশ। মিছিলে অংশ নেন Joint Platform of Doctors, West Bengal Junior Doctors Front, Abhaya Youth Forum O medical service সেন্টারের সদস্যরা। এর এক সপ্তাহ পর এবার ওয়েস্টবেঙ্গল জুনিয়র ডক্টরস ফ্রন্টটি ছেড়ে দেওয়ার সিদ্ধান্ত নিলেন অনিকেত মাহাতো। সন্দীপ সরকার, ABP Ananda.
ABP Ananda, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।